বিসমিল্লাহির রহমানির রহিম। যার একিন আছে তার শেফা হবে ইনশাআল্লাহ। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা ও টিপরা, নাগাল্যান্ড, নেপাল জাতি থেকে দীর্ঘ ষোলো বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি zero one double seven zero nine two eight double four one এবং আরেকটি number zero one three two seven one eight two triple three. এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন। সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলো স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিনকে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ।
যেমন অনেক কবিরাজ আছে স্যার লাইসেন্স নাই, ডকুমেন্ট নাই, বড় বড় চাপা আছে, বড় বড় আস্তানা আছে, সেগুলা দেখে আপনারা মনে করেন বিভ্রান্ত হবেন না। যেই সব কবিরাজ ডকুমেন্ট প্রাপ্ত, যেমন আপনাদের দোয়ায় আমরা বিভিন্ন কোম্পানি থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন জনতা থেকে, সরকার থেকে আমরা অনেক সার্টিফিকেট, অনেক লাইসেন্স বিভিন্ন জায়গার ভিতরে আমরা পাইছি। জগতে আমাদের নামগুলি আপনারা পাবেন ইনশাল্লাহ। এইভাবে দেখে ট্রিটমেন্ট করবেন, আগে আল্লাহ বিরক্ত হবেন না। আমার ঠিকানা হলো দুইটা, একটা হলো ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা, এটা আমার জন্মস্থান আস্তানা। আর একটা আস্তানা হলো পার্বতী চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা।
এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, বিদেশ যাত্রায় বাধা, স্বামী স্ত্রী অমিল, নিঃসন্তান, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে চ্যালেঞ্জ মোকাবেলায় এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন, তার কিছু চিকিৎসা সম বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি চলমান রয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।